খুব শীঘ্রই আমরা bangladesh কে গণতন্ত্রে পুনঃপ্রতিষ্ঠিত দেখতে পাব।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আবারও রাজনৈতিক পরিমণ্ডলে সক্রিয় হচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। দীর্ঘ দশ বছর পর আবারও সরাসরি নির্বাচনী প্রচারণায় নামার প্রস্তুতি নিচ্ছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। আর সেই প্রস্তুতির অংশ হিসেবেই নিরাপত্তার কারণ দেখিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অনুমতি দিয়েছে দুটি বুলেট প্রুফ গাড়ি আমদানির। সম্প্রতি দলীয় সূত্রে এমনই ইঙ্গিত পাওয়া গেছে। দলটির একাধিক সূত্র ইতিমধ্যেই নিশ্চিত করেছে, খালেদা জিয়ার নির্বাচনী সফরের জন্য জাপান থেকে আনা হচ্ছে একটি বিশেষায়িত বুলেট প্রুফ মিনিবাস। একাশি বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার স্বাস্থ্য ও নিরাপত্তা বিবেচনায় যানবাহনটি কাস্টম ডিজাইনে প্রস্তুত করা হচ্ছে। গত পাঁচ অক্টোবর বিএনপির পক্ষ থেকে বিশেষায়িত মিনিবাসটি আমদানি অনুমোদনের জন্য প্রয়োজনীয় নথি সরকারের সংশ্লিষ্ট দপ্তরে জমা দেওয়া হয়। সব ঠিক থাকলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্যও জাপান থেকে আরও একটি বুলেট প্রুফ গাড়ি আনা হবে বলে জানা গেছে। দলীয় সূত্র বলছে, বিশেষায়িত এই যানবাহনগুলো জাপান থেকে আনার বিষয়ে প্রাথমিক আলোচনা চলছে। খালেদা জিয়ার বয়স ও স্বাস্থ্য ঝুঁকি বিবেচনায় মিনিবাসটি কাস্টম ডিজাইনে প্রস্তুত করা হচ্ছে, যাতে নিরাপত্তা ও চিকিৎসা সহায়তার বিশেষ ব্যবস্থা থাকে। বিএনপির পরিকল্পনা অনুযায়ী এই মিনিবাসে করে খালেদা জিয়া দেশজুড়ে নির্বাচনী সফরে অংশ নেবেন। সঙ্গে থাকবেন নিরাপত্তা কর্মকর্তারা, ব্যক্তিগত চিকিৎসক এবং ঘনিষ্ঠ সহযোগীরা। সফরের সময় বিভিন্ন জেলায় যাত্রাবিরতি ও জনসভায় যোগ দেওয়ার পরিকল্পনাও চূড়ান্ত করা হচ্ছে। তবে দলের শীর্ষ নেতারা বলছেন, দলীয় চেয়ারপারসন নিজেই মাঠে থাকতে চান। তার মাঠে নামা মানেই কর্মীদের মধ্যে নতুন প্রাণ ফিরে আসবে। সশরীরে প্রচারণায় অংশ নেয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। তবে খালেদা জিয়া শারীরিকভাবে পুরোপুরি প্রস্তুত না থাকলে প্রযুক্তির সহায়তায় ভার্চুয়াল প্রচারণায় অংশ নেবেন। অন্যদিকে গাড়ি কেনার পাশাপাশি বিএনপি আবেদন করেছে আগ্নেয়াস্ত্রের লাইসেন্সের জন্যেও। মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, একটি শটগান ও দুটি পিস্তলের লাইসেন্সের অনুমতি চাওয়া হয়েছে। এই আবেদন এখনও প্রক্রিয়াধীন। বিএনপির প্রচার কমিটি জানিয়েছে, আগামী কয়েক সপ্তাহের মধ্যেই খালেদা জিয়ার নির্বাচনী যাত্রার আনুষ্ঠানিক ঘোষণা আসবে। নির্বাচনী তফসিল ঘোষণার পরপরই মাঠে নামবে বিএনপি। আর সেই সফরের নেতৃত্বে থাকবেন খালেদা জিয়া নিজে, থাকবেন তারেক রহমানও। এটা মূলত নির্বাচনী প্রক্রিয়ারই প্রাথমিক ধাপ। তফসিল ঘোষণার পর বিষয়টি পূর্ণ মাত্রায় শুরু হবে। তখন দলের পক্ষ থেকে সিদ্ধান্ত হবে বেগম খালেদা জিয়া কোন প্রক্রিয়ায় নির্বাচনী প্রচারণায় অংশ নেবেন। C R D news, dhaka.